আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে এমন একটি facial শেয়ার করব যেটা দেখে আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। 4-5 ঘন্টা রোদে থাকার পর বাসায় এসে কিভাবে আমি আমার নিজের স্কিনের যত্ন নেই আর আমার স্কিনটা এতটা সুন্দর থাকে। আপনারা অবশ্যই ঘরে থাকা জিনিস দিয়েই ঠিক আমার মতো এইভাবে facial করে দেখতে পাচ্ছেন, একদমই চমকে যাবেন কিন্তু আপনার স্কিন অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি ফর্সা হবে, স্কিনের সমস্ত দাগ মেস্তা সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। আমার কিন্তু বাচ্চা হওয়ার পর মুখে কিন্তু প্রচণ্ড পরিমাণ মেস্তার দাগ পড়েছিল আজকের থেকে 10-11 বছর আগে। তারপরে দেখতে পাচ্ছেন আমার স্কিন মাশাআল্লাহ এখন কতটা সুন্দর। আপনারা কিন্তু বাহির থেকে এসে গোসলের আগে এই ফেসিয়ালটা কিন্তু সহজেই করে নিতে পারেন। মাত্র কয়েক মিনিট হাতে সময় থাকলে গোসলের সময় এই ফেসিয়ালটা করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই ফেসিয়ালগুলো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করতে সাহায্য করবে। চিনি দিয়ে আপনার স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে পারবেন, তো অবশ্যই এখানে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যেটা দিতে হবে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ বেসন। তারপরে দিয়ে দিতে হবে এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস কিন্তু এখানে কোনোভাবে বাদ দেওয়া যাবে না, কারণ লেবুতে কিন্তু অনেক বেশি পরিমাণ ভিটামিন থাকে। আর লেবু দিয়ে কিন্তু যে কোনো কালো দাগ ময়লা খুবই সহজে দূর করা যায়। তো যেহেতু আপনি বাহিরে যাবেন বা রোদের পুরা দাগ বা মেস্তার দাগ দূর করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে লেবুর রস অবশ্যই দিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। তারপরে যেটা এখানে দিব সেটা হলো মুলতানি মাটি। অবশ্যই মুলতানি মাটিটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন আমি হাফ টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি এখানে ব্যবহার করেছি। তো একটা যদি আপনারা কিনে রাখেন অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবেন। আর মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো, বিশেষ করে স্কিনটাকে একদমই গ্লাস স্কিন করতে, স্কিন পরিষ্কার রাখতে, স্কিন সফট করতে এটা কিন্তু খুবই কাজের একটি facial. তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছু একসাথে ভালো করে এবার মিশিয়ে নিয়েছি। এবার যেটা করব, এখানে আমি যে ফেস ওয়াশটা ব্যবহার করি প্রতিদিন মুখে সেটাই কিন্তু এখানে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি ফেস ওয়াশটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ডাব সাবান অথবা শ্যাম্পু ব্যবহার করবেন। খুবই সামান্য পরিমাণ দিয়ে দিবেন, কারণ যেহেতু আমি গোসলের আগে ফেসিয়ালটা করব, আমি কিন্তু স্কিনে আর কোনো কিছু ব্যবহার করব না।
এইভাবেই কিন্তু স্কিনটাকে আমি পরিষ্কার করে নিব। তারপরে যেটা দিতে হবে একদমই নর্মাল পানি, মানে একদমই নর্মাল ঠান্ডা পানি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার বাসাটা যেহেতু রাস্তার পাশে, ভিডিও ভয়েস দেওয়ার সময় প্রচণ্ড পরিমাণ শব্দ হয়, আপনারা কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার কাছে মনে হলো আরেকটু পরিমাণ পানি দিতে হবে, আমি কিন্তু এখানে আরেকটু পানি দিয়ে দিলাম। যাদের কাছে রোজ ওয়াটার থাকবে সেটা কিন্তু এখানে দেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিলে এটা কিন্তু খুবই সুন্দর একটি ক্রিমের মতো বলতে পারেন ফেস ওয়াশ তৈরি হয়ে গেল। এটাই কিন্তু আমার স্কিনে আমি লাগিয়ে নিব। তো প্রথমে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, মানে ভিডিওর প্রথম দিকে, সেটা কিন্তু আমি নিজে মুখে ব্যবহার করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আর যারা আমাকে চিনেন অথবা অনেক দিন থেকে আমার ভিডিও দেখছেন তারা কিন্তু জানেন আমি দেখতে কেমন, অথবা আমার একটা বাচ্চাও আছে আর আমার বয়স কতটুকু হতে পারে। তারপরও মাশাআল্লাহ আমার স্কিন কিন্তু এখনও অনেকটা বেশি সুন্দর আছে। তো আপনারা ঘরোয়া ফেসিয়ালগুলো একদমই নিশ্চিন্তেই করতে পারেন, স্কিনের কোনো ধরনের ক্ষতি হয় না। তো কথা বলতে বলতে ফেসিয়ালটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। যেহেতু আমি এখানে ফেস ওয়াশ ব্যবহার করছি, এখানে কিন্তু আর কোনো কিছু ব্যবহার করতে হবে না গোসলের সময়। আপনারা গলায়, ঘাড়ে, মুখে ভালো করে এটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর আপনারা প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন। একটু শুকিয়ে যখন আসবে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার স্কিনে লাগিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, এভাবেই রেখে দিব 10 থেকে 15 মিনিট, তাতে কিন্তু এটা খুবই সহজে শুকিয়ে যাবে। আর যাদের চোখের নিচে কালো দাগ আছে, গালে মেস্তার দাগ অথবা কপালে মেস্তার দাগ পড়েছে, তারা ঠিক এইভাবে ফেসিয়ালটা লাগিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করবেন, মানে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তো এইভাবে লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু যতক্ষণ শুকিয়ে না আসছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করেছিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গলায় ওই ফেসিয়ালটা লাগিয়ে নিয়েছি। আর আমি যেহেতু গোসলে যাব, গোসলের আগে এই ফেসিয়ালটা করলাম, তারপরে গোসল করে আপনাদের সাথে আমার স্কিনের কী অবস্থা সেটা কিন্তু শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে সরিয়ে ফেসিয়ালটা একটুকে সরিয়ে নিলাম, তারপর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, গোসলের পরে দেখতে পাচ্ছেন আমি গোসল করে নিয়েছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার স্কিনটা কতটা সুন্দর। আর দেখতে পাচ্ছেন আমি যে গোসল করেছি তার প্রমাণ কিন্তু আমি দিয়েই দিলাম, কারণ আমার চুলগুলা কিন্তু একদমই ভিজা পানি পড়তেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে নিই। তো দেখতে পাচ্ছেন আমার স্কিনের অবস্থা। এইভাবে যদি আপনারা সপ্তাহে একদিন এই ফেসিয়ালটা করেন, বিশ্বাস করেন আপনার স্কিনে কোনো ধরনের সমস্যাই থাকবে না। আর যারা আমার লাইভে এসে বা ভিডিওতে এসে কমেন্ট করেন তাদের স্কিনও কিন্তু এতটা সুন্দর হয়ে যাবে।
ঘরোয়া জিনিস কিন্তু অনেক কাজের, আমরা হয়তো অনেকেই বিশ্বাস করি না অথবা আমরা ব্যবহার করি না। বাইরের নামি দামি ক্রিম না ব্যবহার করে বাসায় তৈরি এই ক্রিমগুলো আপনারা ব্যবহার করেন, দেখতে পারবেন, ফেসিয়ালগুলো করেন, তারপরে বুঝতে পারবেন যে আপনার স্কিনটা কতটা সুন্দর হয়। আর স্কিন যতটা আপনি যত্ন নেবেন আপনার স্কিন কিন্তু ততটাই ভালো থাকবে, সুন্দর থাকবে। তো আমি এখানে কিন্তু কোনো লাইটিং কোনো ধরনের কিচ্ছু ব্যবহার না করেই নর্মাল ক্যামেরা দিয়ে এই ভিডিওটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার স্কিনটা কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এইভাবেই আপনারা ফেসিয়ালটা করতে থাকুন, আশা করছি একদিনই আপনার স্কিনে বুঝতে পারবেন কতটা সুন্দর ফর্সা বা উজ্জ্বলতা চলে আসছে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।